সংসদ ভবন এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আসাদ গেটের দিকে এই মুহূর্তে আসলে পুলিশ অবস্থান করছে। পুলিশ ধাওয়া দিচ্ছে জুলাই যোদ্ধাদেরকে। একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে এখানে। হাজারো পুলিশ জুলাই যোদ্ধাদেরকে ধাওয়া দিয়ে এখান থেকে, এখানে অস্থায়ী পুলিশের যে ক্যাম্প সেটি পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন পুলিশের অস্থায়ী যে ক্যাম্পগুলো ছিল সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে জুলাই যোদ্ধাদেরকে এই মুহূর্তে আসলে পিছু হটাচ্ছে। হ্যাঁ বল। আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে আসলে জুলাই যোদ্ধারা এখানে পুলিশের যে অস্থায়ী বক্স আছে, পুলিশের সেই অস্থায়ী বক্সগুলো, এখানে তাঁবুগুলো, সেগুলো পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এই মুহূর্তে আসলে পুলিশও অ্যাকশনে আছে। পুলিশও জুলাই যোদ্ধাদেরকে পিছু হটতে সব ধরনের আপনার টিয়ার শেল, জল কামান, বুলেট সব ধরনের তারা ব্যবহার করছে। তারা আসলে এই মুহূর্তে এই জায়গাটা ছেড়ে দিয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বারবার সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়। এখানে পুলিশের অস্থায়ী যে একটা ক্যাম্প ছিল সেই অস্থায়ী ক্যাম্প এই মুহূর্তে আসলে আগুনে পুড়িয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুলাই যোদ্ধাদের অনেককে আহত করা হয়েছে। আপনারা জানেন যে জুলাই যোদ্ধা আতিক, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখেছিলাম যে সেই আতিককেও কিন্তু, যিনি হাত হারিয়েছিল তাকেও কিন্তু কিছুক্ষণ আগে তাকে আহত করা হয়েছে, সেও কিন্তু পুড়ে গিয়েছে। এবং অসংখ্য জুলাই যোদ্ধা কিন্তু।